নমস্কার বন্ধুরা, nupurer shader Rannagar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুনভাবে একটা মোগলাই করে দেখাবো, ডিম আলু মোগলাই। তাই ময়দাটা আমি আগে মাখিয়ে নিয়েছি মোগলাইয়ের জন্য। তো মোগলাইয়ের জন্য যে ময়দাটা আমি নিয়ে নিয়েছি এখানে বাটি করে, তাই এবার ময়দা ময়াম দিয়ে দেবো কিছু উপকরণ দিয়ে। দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, আর চিনি গুঁড়ো করে নিলে ময়ামটা দিতে ভালো হবে ময়দা, তাই চিনিটা গুঁড়ো করে নিয়েছি আগে। আর ডেলা চিনি থাকলে একটু দানা দানা হয়ে থাকে, এটা ভালো হয় না ময়ামটা, এই গুঁড়ো করে নিলে ভালো হয় ময়ামটা দিতে। তাই আমি গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি আগে, একটু চিনি দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি আগে, মিশিয়ে ভালোভাবে এটা চিনিটা। আর দিয়ে দেবো সামান্য একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো তেলটা, পরিমাণ মতন তেলটাও দিতে হবে। এবার একসাথে ভালোভাবে ময়াম দিয়ে ভালো করে এ করে নেবো, মাখিয়ে নেবো এটা মিশিয়ে। ভালো করে মেশানো হয়ে গেছে ময়দার সাথে ময়ামটা। এবার আমি জল অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেবো, যেরকম আটার ডো মাখানো হয় সেরকমভাবে মাখিয়ে নেবো ময়দাটা। আর ময়দাটা মাখা হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ময়দাটা আমি পাশে রেখে দেবো চাপা দিয়ে। আমি একটা পুর তৈরি করে নেবো মোগলাইয়ের জন্য। তাই আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর সাদা তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এতে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি আমি হাফ পেঁয়াজ নিয়ে নিয়েছি, হাফ পেঁয়াজটা দিচ্ছি, আর ছোটো ছোটো করে মিহি করে কুচি নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি এতে। পেঁয়াজটা আর রসুন একটুখানি কুচি নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি এতে। আপনারা চাইলে এটা নিরামিষও করতে পারেন, ডিম ছাড়া, এই রসুন ছাড়া, পেঁয়াজ ছাড়া। আমি এটা পেঁয়াজ আর রসুন দিয়ে করছি, ডিম দিয়ে। আর ডিম ছাড়া তো মোগলাই তো এমনি ভালোই লাগে না, তাই ডিম দিয়ে আমি এটা করছি মোগলাইটা। আর পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ রসুনটা। এবার এখানে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, অল্প করে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম ঝালটা দিয়ে আমি অল্প করে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আর একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি ওতে, দিয়ে একটু ভালো করে কষে নেবো টমেটোটা দিয়ে। আমি এতে একটু সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা একটু গলে যাবে, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এতে সামান্য নুন দিয়ে দিচ্ছি এতে।
এবার এতে কিছু মশলা দিয়ে দেবো আমি। এতে আমি এতে অল্প করে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে অল্প করে একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এখানে আমি একটুখানি মিট মশলা নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন তো সামনে দুর্গাপুজো এসে গেছে ঘরের কাছে একদম, তাই দুর্গাপুজোর সময় আমরা সবাই চাই বাড়িতে বসে বসে নতুন নতুন খাবার তৈরি করে খাওয়ার। তাই এই নতুন ধরনের মোগলাইটা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারাও, আমি যেভাবে বাড়িতে রান্না করে দেখাচ্ছি আপনাদের কাছে, আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে খেতে। আমার ভালো করে ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি এখানে আলু সিদ্ধ নিয়েছি কটা, এখানে আমি আলু সিদ্ধটা হাত দিয়ে ভেঙে দেবো। আপনারা চাইলে গ্রেটার মেশিন দিয়েও গ্রেট করে দিতে পারেন এটা। আমার পুরটা এখানে রেডি হয়ে এসেছে। এবার একটু ঠান্ডা করে নেবো পুরটা। আমি ময়দাটা একটু ভাত দিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি, নিয়ে চারটে লেচি করে কটা লেচি করে নিয়েছি। এখানটা গোল গোল করে করে নিচ্ছি এবার একটুখানি হাতের সাহায্যে, তাহলে বেলতে সুবিধা হবে। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, কাঁচা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো এই বাটি ফাটিয়ে নেবো একটুখানি। আমি অল্প করে করছি বলে আমি তাই এখানে দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে বেশি করলে একটু বেশি করে ডিম লাগবে, তাই বেশি করে ডিমটা নিয়ে নেবে। এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, নিয়ে ডিমটা একটু ভালো করে হাত কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো একটু। ডিমের মধ্যে একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি অল্প করে, আর একটু এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি এতে। আমি যে আলু সিদ্ধ যে পুরটা করে নিয়েছি, আমি এই পুরটা এর মধ্যে একটুখানি মিশিয়ে নেবো এই ডিমের সাথে। একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে এটা। আমি চারটে লেচি নিয়ে নিয়েছি এখানে। এবারে বেলে নেবো একটুখানি, গোল করে রুটির সাহায্যে বেলে নেবো ময়দাটা, এই লেচি আটা ময়দা লেচিটা আমি গোল করে বেলে নিয়েছি। আর খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি। দেখুন আমি এরম সাইজে বেলে নিয়েছি এটা রুটিটা। আর আমি যে এখানে পুরটা তৈরি করে নিয়েছি, এবার দিয়ে দেবো আমি এতে।
ভালো করে চারপাশে করে নেবো এটা। চারপাশে আমি দিয়ে দিয়েছি এটা। এবারে শেপ দিয়ে আমি এটা মোগলাই যেরকম শেপ করা হয় সেরকমভাবে দিয়ে দিচ্ছি এটা। আস্তে করে মুড়ে এরকম করে মুড়ে দিতে হবে। এমন করে মুড়তে হবে যেন না খুলে না যায়। তাই এরকম করে আমি সব কটা তৈরি করে নেবো মোগলাই কটা। তেলটা গরম হয়ে গেছে, এখানে বেলে রেডি করেও নিয়েছি আমি। এবার আস্তে করে ধরে একটু যেই পিসটা মুড়েছি সেই পিঠটা আগে দেবেন না, যেটা উল্টো দিকে এই পিঠটা মোড়া দিক, এই দিকটা প্লেন দিকটা আগে দেবেন, মোড়া দিকটা আগে দিতে হবে না। মোড়া দিকটা এরকম ওপর দিকে রেখে তারপর ভাজতে হবে। আস্তে করে গ্যাস একদম আস্তে করে দিতে হবে, আর খুব জোরে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে না ভেতরে। তো এরকম করে আমি সব কটা ভেজে নেবো। আমি ভেজে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার একটু ট্রের মধ্যে একটা সাজিয়ে নেবো। আর এখানে মোগলাইটা খাওয়ার জন্যে এখানে আমি শসা, পেঁয়াজ আর একটু সস নিয়ে নিয়েছি, টমেটো সস। আপনারা কাসুন্দি নিতেও পারেন এটা। তাই আমি এই ট্রের মধ্যে একটু সাজিয়ে নিচ্ছি দেখতে ভালোর জন্য। কত সুন্দর হয়েছে দেখুন এটা দেখতে, মোগলাই কটা পুরো একদম দোকানের থেকেও খুবই সুন্দর হয়েছে এটা। আমি মোগলাইটা একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। তো একটা মোগলাই নিয়ে নিচ্ছি এখানটা, নিয়ে এবার কেটে নেবো। কতটা মচমচে হয়েছে দেখতেই পাচ্ছেন তো, আওয়াজটা কত সুন্দর হচ্ছে। এই দেখুন মোগলাই ভেতরটা পুরটা ভালোভাবে হয়ে গেছে একদম। এই দেখুন একদম পুরটা ভালোভাবে হয়ে গেছে এখানে। এই দেখুন পুরটা এরকম করে পুর তৈরি করে নিই মোগলাইটা করলে মোগলাই পুরটা ভেতরে কাঁচা থাকবে না আর খেতেও ভালো লাগবে জিনিসটা। তাই আমার এখানে মোগলাইটা যদি আপনাদের ভালো লাগে নতুন ধরনের মোগলাইটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।